সকলকে নমস্কার। আমাদের bangkok সিটি ট্যুরের প্রথম দিনে আমরা গিয়েছিলাম grand palace, watpho এবং chinatown night market. এর আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আমাদের grand palace ভ্রমণের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছি। ওই ভিডিওতে আমি grand palace সম্পর্কিত বহু তথ্য ভাগ করে নিয়েছি। সেদিন আমরা grand palace দেখার পর চলে গিয়েছিলাম একটি thai রেস্টুরেন্টে লাঞ্চ করতে। তারপরে আমরা গিয়েছিলাম watpho এবং তারপরে chinatown night market দেখে ফিরে গিয়েছিলাম আমাদের হোমস্টেতে। watpho মন্দিরটি ভীষণ সুন্দর। এই মন্দিরের ভিতরে একটি রেক্লাইনিং buddha আইডল বা শায়িত buddha মূর্তি আছে। watpho মন্দিরটিতে buddha মূর্তি দর্শন করে আমরা একটা টুকটুক নিয়ে সোজা চলে গিয়েছিলাম chinatown night market দেখতে। bangkok এ প্রচুর night market আছে, আমরা chinatown night market এ গিয়েছিলাম। এই market বা বাজারটি খাবারের বাজার। এই বাজারে প্রচুর পরিমাণে সামুদ্রিক খাবার এবং thai খাবার ছিল। সেদিন আমরা এই food market এ গিয়ে thai বাসিন্দাদের খাদ্যাভ্যাস সম্পর্কেও জানতে পেরেছিলাম। সর্বোপরি দিনটা আমরা খুব সুন্দর কাটিয়েছিলাম নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করে। যদিও আমরা সেই দিনই kolkata থেকে bangkok এসে পৌঁছেছিলাম, তবুও আমরা অনেক কিছু ম্যানেজ করতে পেরেছিলাম। kolkata থেকে bangkok যাত্রার ভিডিও এবং প্রথম দিনে grand palace দর্শনের ভিডিও আমি আগেই আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। যদি আপনি ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই আগে ওই ভিডিওগুলো দেখে নিন। ভিডিওগুলির লিঙ্ক উপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রত্যেকটা দেশেরই খাদ্যাভ্যাস অনন্য। যদি আপনি সেই দেশের স্থানীয় বাসিন্দাদের খাদ্যাভ্যাস সম্পর্কে অবগত হতে চান তাহলে আপনাকে স্থানীয় খাবারের দোকানে যেতে হবে। আমি এই food market বা খাবারের বাজারের পুঙ্খানুপুঙ্খ তথ্য এই ভিডিওতে আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমার নাম রাজশ্রী আর আমার বাংলা ইউটিউব চ্যানেল পথে পথে ভ্রমণে আপনাদের সকলকে স্বাগতম। চলুন শুরু করা যাক। আমাদের bangkok ভ্রমণের প্রথম দিনেই আমরা সবার প্রথমে চলে গিয়েছিলাম grand palace. এটি একটি রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদের শিল্পশৈলী আপনাকে মুগ্ধ করবে। এই রাজপ্রাসাদের পরিসরের ভিতরে একটি মন্দির আছে, এমারেল্ড বুদ্ধর মন্দির। grand palace দেখে আমরা একটি কাছেরই thai রেস্টুরেন্টে লাঞ্চ করতে গিয়েছিলাম। সেখানে সেদিন আমরা খেয়েছিলাম পাত thai এবং চিকেন নুডলস। আমাদের grand palace দেখা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওয়াট ফোর দিকে।
এখন ভারতে সময় হচ্ছে সোয়া তিনটা, দুপুর সোয়া তিনটা, আর bangkok এ বাজছে পৌনে পাঁচটা, বিকেল পৌনে পাঁচটা। এখন আমরা watpho দিকে যাচ্ছি। সেই দিন আমরা এখানে bangkok এর বা thailand এর ঐতিহ্যগত খাবার প্যাড thai খেয়েছিলাম। লাঞ্চ করতে করতে আমাদের বিকেল পাঁচটা হয়ে গিয়েছিল। তারপরে আমরা গিয়েছিলাম watpho. Grand palace বিকেল চারটার মধ্যেই কিন্তু বন্ধ হয়ে যায়, কিন্তু watpho সন্ধে সাড়ে সাতটা অবধি খোলা থাকে। grand palace থেকে watpho খুবই কাছে, হেঁটেই যাওয়া যায়। আমরা গুগল ম্যাপের সাহায্য নিয়ে খুব সহজেই grand palace থেকে watpho পৌঁছে গিয়েছিলাম। অবশেষে পৌঁছে গেছি। এই হলো সেই মন্দির watpho. এখন আমরা watpho মন্দিরটি দেখতে চলে এসেছি। এটিও একটি buddha মন্দির। এটি শায়িত buddha মন্দির বা রেক্লাইনিং buddha র মন্দির। এখন রেক্লাইনিং buddha মানে কি? এখানে আপনি দেখতে পাবেন গৌতম buddha শুয়ে আছেন, কিন্তু তার চোখ দুটি খোলা, সেই জন্যই তিনি রেক্লাইনিং buddha. এই মন্দিরে ঢোকার জন্য আপনাকে লম্বা পাজামা জাতীয় পোশাক পরতে হবে
Right, carry it. And this one is uh, scan the water. Ah, later, later. Ah, later. Scan the water free.
এবং ফুল হাতা জামা পরতে হবে।
Okay, thank you.
এখানে প্রবেশ করার সময় খুব সুন্দর একটা জিনিস লক্ষ্য করলাম, ওনারা একটা ব্যাগ দিচ্ছেন সকলকে তাদের জুতোগুলো সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য। এখন আমরা এই রেক্লাইনিং buddha মন্দিরে প্রবেশ করছি। ওনাদের কথা মতো আমরা আমাদের জুতোগুলো ওই ব্যাগের ভিতরে ভরে সঙ্গে করে নিয়েই মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম। মন্দিরে প্রবেশ করার সময় মন্দির সম্মুখে দাঁড়িয়ে থাকা ওই দাদা আমাদেরকে বলছিলেন যে এই টিকিটটা স্ক্যান করে আমরা একটা ফ্রি জলের বোতল পাবো। মন্দিরে প্রবেশ করে মন্দিরের সৌন্দর্য দেখে তো আমরা বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। মন্দিরটি ভেতর থেকে অসাধারণ সুন্দর ছিল। এটি সেই শায়িত buddha মূর্তি। দেখুন, ভগবান বুদ্ধের চোখ দুটি খোলা, আর সেই জন্যই thai মানুষেরা এই মূর্তিটিকে বলেন রেক্লাইনিং buddha, স্লিপিং buddha বা ঘুমন্ত buddha নয়, কারণ তারা বিশ্বাস করেন buddha কখনো ঘুমন না। এই শায়িত buddha মূর্তিটি যতটা বড় ছিল ততটাই সুবিস্তৃত ছিল আর ততটাই সুন্দর ছিল। পুরো মন্দিরের ভেতরটাতেই খুব সুন্দর কারুকার্য করা ছিল। মন্দিরের ভেতরে সবকিছুই খুব সুন্দর ছিল। মন্দিরের দরজা, মন্দিরের জানলা, মন্দিরের দেওয়াল, ছাদ, প্রত্যেকটি জায়গাতেই আপনি খুব সুন্দর thai স্থাপত্যের নিদর্শন পাবেন।
এখন এই watpho মন্দির সম্পর্কিত কিছু তথ্য এবং মন্দিরের কিছু ইতিহাস আপনাদের জানাতে চাই। thai ভাষাতে ওয়াট মানে মন্দির। bangkok এর সর্বশ্রেষ্ঠ ছটি মন্দিরের মধ্যে তালিকায় প্রথম স্থান অর্জন করেছে এই মন্দিরটি। মন্দিরটির সঙ্গে bangkok এর রাজা রামা ওয়ানের সংযোগ আছে। রাজা রামা ওয়ান এই মন্দিরটিকে তার পুরনো জায়গাতেই পুনরায় তৈরি করেন। এই মন্দিরটি সেই সময় তার জন্য প্রধান মন্দির ছিল এবং তার অস্থিভস্মকেও এখানেই রাখা হয়েছিল। এরপরে এই মন্দিরটির বিস্তার এবং পুনঃসংস্করণের দায়িত্ব নিয়েছিলেন রামা থ্রি। thailand এর সমস্ত মন্দিরের মধ্যে এই মন্দিরে সবচেয়ে বেশি ভগবান বুদ্ধের ছবি আছে। আর এই ছেচল্লিশ মিটার লম্বা ভগবান বুদ্ধের শায়িত মূর্তি তো আছেই। এই মূর্তিটি সত্যি বিশাল বড়। thailand এর সবচেয়ে প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে এটি ছিল অন্যতম। যেসব শিলালিপি ও চিত্রাঙ্কন পাওয়া গেছে এই মন্দিরের নির্দেশিকা হিসেবে, সেগুলিকে ইউনেস্কো স্বীকৃতি প্রদান করেছে এর মেমরি অফ ওয়ার্ল্ড প্রোগ্রামে। এর মধ্যে একটি ডাক্তারি পড়ার বিদ্যালয় আছে। এটি ঐতিহ্যবাহী thai ম্যাসাজের উৎপত্তিস্থল। এই ঐতিহ্যবাহী thai ম্যাসাজ এখনও এই মন্দিরে অনুশীলন করা হয়। bangkok এর প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে অন্যতম হল এই watpho. রামা একের bangkok কে thailand এর রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করার আগে থেকে এই মন্দির এখানে ছিল। এই মন্দিরটি আগে ওয়াট ফোটারাম বা ওয়াট পৌঢারাম নামে পরিচিত ছিল, যেখান থেকেই মন্দিরটির এখনকার নাম অর্থাৎ watpho এসেছে। এই নামটি ভারতের বোধগয়ায় বোধি বৃক্ষের কাছের বৌদ্ধ মঠের সাথে যুক্ত, যেখানে মনে করা হয় ভগবান বুদ্ধ জ্ঞানলাভ করেছিলেন। আপনি নিশ্চয়ই আমার পিছনে এই শায়িত বুদ্ধ মূর্তিটি দেখতে পাচ্ছেন। এখানে ভগবান বুদ্ধ শুয়ে আছেন, কিন্তু তিনি ঘুমোচ্ছেন না। আর সেই জন্যই thai মানুষেরা ওনাকে বলেন রেক্লাইনিং buddha, স্লিপিং buddha বা ঘুমন্ত buddha নয়। তাছাড়াও thai মানুষেরা বিশ্বাস করেন যে buddha কখনো ঘুমোন না। এই watpho পুরনো মন্দিরটি কে তৈরি করেছিলেন এবং কবে তৈরি করেছিলেন তা কিন্তু অজানা, কিন্তু মনে করা হয় এর পুনঃসংস্করণ এবং বিস্তার ঘটেছিল ষোলোশো অষ্টআশি থেকে সতেরোশো তিন খ্রিস্টাব্দের মধ্যে। এই মন্দিরের দক্ষিণ অংশটি যখন ফরাসিদের দ্বারা অধিকৃত ছিল তখন তা ধ্বংস করেছিলেন ফরাসি রাজা পেট্রাচা ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দের পরে। দেখুন, এখানে প্রচুর পাত্র রাখা আছে এবং প্রত্যেকটা পাত্রতেই প্রচুর পরিমাণে কয়েন রয়েছে। প্রত্যেকটি পাত্রতেই প্রায় বেশ অনেকগুলি করে কয়েন আছে। আমরা প্রথমে বুঝতে পারছিলাম না যে এই হাঁড়িগুলোর মধ্যে এরকমভাবে কয়েন কেন রাখা আছে। তারপরে আমরা দেখলাম এখানে ছোট ছোট বাটিতে করে প্রচুর এরকম কয়েন রাখা আছে, আর আপনি কুড়ি ভাট পে করে যে কোনো একটা বাটি কয়েন শুদ্ধ কিনতে পারবেন। তারপর আপনার এই কেনা কয়েনগুলি আপনি এই হাঁড়ির মধ্যে ঢালতে পারবেন। হয়তো এটা ওনাদের কোনো আচার অনুষ্ঠানের অংশ, অথবা এটা এক প্রকার দান করার প্রক্রিয়া। কিন্তু দেখুন, কয়েনগুলি ওনারা এভাবেই ছেড়ে চলে গেছেন। এখানে কিন্তু এগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য বা দেখে রাখার জন্য কেউ নেই। তার মানে দেখুন ওনারা মানুষকে এবং পর্যটকদের কতটা বিশ্বাস করেন। হতে পারে আমরা একটু দেরিতে এসেছি, তাই জন্য এখানে কেউ নেই, হয়তো সময়ে এলে কেউ না কেউ থাকতেনই। কিন্তু দেখুন, এই কয়েনগুলি উপরেই রাখা আছে, ওনারা কিন্তু সরিয়ে রেখে যাননি। এখানে আবার এই দান বাক্সগুলি রাখা আছে। এখানেও প্রচুর জিনিস রাখা আছে। আমার মনে হয় এখানে এগুলিকে কেনা যায়। আমরা দেরিতে এসেছি, তাই এখানে এগুলি বিক্রি করার জন্য হয়তো কেউ নেই। সময়ে এলে হয়তো এগুলিকে কেনা যাবে। হয়তো এগুলি এখানে বিক্রি করার জন্যই সাজানো আছে। আর এখানে আমি মন্দিরের ভিতরে একটা অন্য রকমের ঘ্রাণ অনুভব করছি। গন্ধটা ঠিক কিসের গন্ধ বুঝতে পারছি না, কিন্তু গন্ধটার মধ্যে একটা স্থিরতা, শান্তিপূর্ণতা, একটা আরামদায়ক ভাব রয়েছে। সতেরোশো বিরাশি সালে রাজা রামা ওয়ান থনবুরি থেকে রাজধানীকে সরিয়ে নদীর এপারে bangkok এ রাজধানীকে স্থাপন করেন এবং watpho পাশেই রাজপ্রাসাদ অর্থাৎ grand palace তৈরি করেন। দেখুন, এগুলোই হলো ভগবান বুদ্ধের বালিশ। এর উপরেই মাথা রেখে ভগবান buddha শুয়ে আছেন। আবার দেখুন, এখানে কিছু বই রাখা আছে। সতেরোশো অষ্টআশি সালে রামা এক watpho পুরনো মন্দিরের নির্মাণ ও পুনঃসংস্করণের আদেশ দিয়েছিলেন।
পুনঃসংস্করণকালে রামা এক আরেকটি প্রকল্প শুরু করেছিলেন। এখানে দেখুন ভগবান বুদ্ধের চোখ খোলা আছে। প্রকল্পটি ছিল আয়ুথেয়া, সুখোতাই ও থাইল্যান্ডের আরও অন্যান্য পরিত্যক্ত মন্দিরগুলি থেকে বুদ্ধের ছবি সরিয়ে এনে ওয়াট ফোতে সংগ্রহ করা। ওয়াট ফো ব্যাংককের সবচেয়ে প্রাচীনতম এবং বৃহত্তম মন্দিরগুলির মধ্যে অন্যতম ছিল। এই মন্দিরটির ক্ষেত্রায়তন ছিল পঞ্চাশ রাই বা আশি হাজার স্কোয়ার মিটার। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মন্দির বন্ধ হওয়ারও সময় হয়ে গেল। দেখুন, সিকিউরিটি গার্ড মন্দিরের জানলা দরজা বন্ধ করছেন। এই মন্দিরটির পুরো অংশের সিকিভাগই দর্শনার্থীদের জন্য উন্মুক্ত, যেখানে ভগবান বুদ্ধের মূর্তিটি আছে। মন্দিরের দক্ষিণ অংশটি অর্থাৎ শঙ্খাওয়াটে বৌদ্ধ সন্ন্যাসীদের মঠ ও বিদ্যালয় আছে। এই মন্দিরটির ব্যাপারে এই পর্যন্তই বলার ছিল। এটি হলো চাইনিজ গার্ডিয়ান ফিগার। এখন আমরা যাব bangkok night market দেখতে। ওয়াটফোর বাইরে থেকেই আমরা একটা টুকটুক পেয়ে গেছিলাম। আর আপনি জানেন টুকটুকের ড্রাইভার আমাদেরকে কি বলছিলেন?
Excuse me. Put up the switch off the light. Switch off, switch off.
Light off, light off,
Light, light off.
off. হ্যাঁ, thank you. উনি আমাদের বলেছিলেন, you Indians, we Buddha, you Buddha, we are brothers. অবশেষে আমরা টুকটুকে করে আমাদের যাত্রা শুরু করলাম। আমরা আমাদের টুকটুকের ড্রাইভারকে এটাই বলেছিলাম যে আমরা night market যেতে চাই। তখন উনি আমাদের জিজ্ঞাসা করেছিলেন যে এখানে তো অনেক night market আছে, আপনি কোন night market এ যেতে চান? তখন আমরা কোন night market এ যাব সেই ব্যাপারে ওনার কাছেই পরামর্শ চাইলাম। তখন উনি আমাদেরকে বললেন যে যেহেতু আপনারা ফ্যামিলি এসেছেন তাই আপনারা chinatown night market এ যান, ওখানে আপনি বিভিন্ন রকমের খাবার পাবেন। আর এই জায়গাটা দিয়ে যেতে যেতে উনি আমাদেরকে আরেকটি night মার্কেটও দেখাচ্ছিলেন, যেটি নদীর একদম পাশে ছিল। আর হ্যাঁ, এখানে টুকটুক চড়ার আগে আপনাকে কিন্তু একটু বার্গেনিং করতে হবে, কারণ এখানকার টুকটুকে কিন্তু কোনো মিটার সিস্টেম নেই।
টুকটুকে চড়ার আগে আপনি একটা কাজ করতে পারেন, যেখান থেকে আপনি টুকটুক ধরছেন তার আশেপাশের কোনো পুলিশ বা সিকিউরিটি গার্ড বা যে কোনো দোকানদার বা কাউকে একটা জিজ্ঞেস করে নিতে পারেন যে আপনি যে জায়গা থেকে যে জায়গা অবধি যাবেন তার টুকটুকে ভাড়া কত হতে পারে। আমরা দুটো অ্যাপ ডাউনলোড করেছিলাম, একটা হলো গ্র্যাব আর আরেকটা হলো বোল্ট। আর অ্যাপে যে ভাড়াটা দেখাচ্ছিল সেখান থেকেই আমরা কিছুটা আইডিয়া পেয়ে যাচ্ছিলাম যে টুকটুকে ভাড়া কত হতে পারে। অবশেষে আমরা পৌঁছে গিয়েছিলাম bangkok এর China town night market এ। এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যাচ্ছিল। এই night market এ যত খাবার বিক্রি হচ্ছিল সবই ছিল thai খাবার এবং এই খাবারগুলি বেশ কয়েকটি আমাদের ভারতীয় খাবারের সঙ্গে মিলে যাচ্ছিল, আবার কিছু কিছু খাবার একেবারেই মিলছিল না। bangkok এ পৌঁছেই আমি একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে এখানে ফল, ফলের রস এবং ডাবের জল প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছিল। যেহেতু এখানে প্রচণ্ড গরম, হয়তো সেই জন্যই। এখানে একটি খাবার বিক্রি হচ্ছিল যেটা কি আমরা কিছুই বুঝতে পারছিলাম না। পরে এটি আমরা খেয়েও দেখেছিলাম। মাংস ছিল, কিন্তু কিসের মাংস বুঝতে পারিনি। ওনাদের জিজ্ঞেস করেছিলাম, ওনারা বলেও ছিলেন, কিন্তু তাও বুঝতে পারিনি। এবং এখানে সামুদ্রিক প্রাণীও কিন্তু খাদ্য হিসাবে প্রচুর বিক্রি হচ্ছিল।
বেদানার জুস চল্লিশ বাত।
এখানে দেখুন ওনারা জুস বানিয়ে এরকম বোতলে করে বিক্রি করে। এখানে বেদানার রসের অর্থাৎ বেদানার জুসের দাম ছিল চল্লিশ বাত। এখানে কিছু ফল ছিল যেটা আমরা দেখে বুঝতেই পারিনি যে এটা কোন ফল। এখানে কাকিমা ওমলেট বানাচ্ছিলেন, কিন্তু কিসের ডিমের ওমলেট সেটা বুঝতে পারিনি।
What is this? Sticky rice flour. Okay. Thank you.
ওনাকে যখন আমরা জিজ্ঞেস করলাম যে উনি কি বানাচ্ছেন, তখন উনি thai ভাষা ছাড়া অন্য কোনো ভাষা ব্যবহার করতে জানতেন না বলে আমাদেরকে বোঝাতে পারছিলেন না যে উনি কি বিক্রি করছেন। ফলত উনি গুগল ট্রান্সলেটরের সাহায্য নিয়ে আমাদেরকে বোঝালেন যে উনি চালের আটার চিকি বা প্যানকেক বানাচ্ছিলেন। আর পাশেই ছিল আরও কিছু ফলের দোকান এবং সামুদ্রিক মাছের দোকান। এখানে আখের রসও বোতলে করে বিক্রি হচ্ছিল। আর এটি হলো ওয়ার্ম বা পোকার দোকান, আর এখানেই সবচেয়ে বেশি ভিড় ছিল। বললে একটুও অতিরঞ্জিত হবে না যে এই দোকানটি ছিল এখানকার সবচেয়ে লোকপ্রিয় দোকান। এই দোকানে অনেক রকমের পোকা ছিল।
เกี๊ยวน้ำใส่หมูแดงหนึ่งกับไม่เอาหมูแดงหนึ่ง
উনি নুডলস বিক্রি করছিলেন। bangkok এর এই night market গুলোতে প্রচণ্ড ভিড় হওয়ার কারণে এখানে পকেটমারি হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রচণ্ড বেশি, তাই একটু সাবধানে থাকবেন। আর এটি ছিল কাবাবের দোকান।
You are from where?
Yeah?
You are from where?
Ah, Korea, Vietnamese.
Korea. Okay.
এখানে আমার একজন কোরিয়ান ব্লগারের সঙ্গে দেখা হয়েছিল, যার কাছেও আমার মতনই একদম হুবহু একই রকম ক্যামেরা ছিল। তার সঙ্গে পরিচয় হয়ে বেশ ভালো লেগেছিল। এই বাজারে খাবারের দাম কিন্তু প্রচণ্ড সস্তা ছিল। এখানে চিকেন এবং ভাত পাওয়া যাচ্ছিল পঞ্চাশ বাতে। ডাক নুডলস বা হাঁসের মাংস নুডলস ছিল পঞ্চাশ থেকে ষাট বাতের মধ্যে। আর এই দোকানটি যেখানে ছিল সবচেয়ে বেশি ভিড়, এখানে পাওয়া যাচ্ছিল পাত thai. আর এক পাত thai অর্থাৎ ডিম পাত থাইয়ের দাম ছিল পঞ্চাশ বাত। এখানে দূরে আমরা একটা বাস যেতে দেখেছিলাম, যার মধ্যে সকলে ডিনার করছিলেন। হয়তো ওটা ডিনার সিটি ট্যুর বাস। দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে এই ডিম পাত থাইটা ছিল সবচেয়ে নিচুটা। এর উপরে যত আপনি জিনিস অ্যাড করতে থাকবেন তত ওটার দাম বাড়তে থাকবে। পঞ্চাশ বাতে সবচেয়ে লোয়েস্ট অর্থাৎ ডিম পাত thai পাওয়া যাচ্ছিল। আর ঘুরতে ঘুরতে আবার আমরা চলে এসেছি এই পোকার দোকানটিতে।
এই ভাজা পোকাগুলো দেখতে বেশ ভালো লাগছিল, কিন্তু খেতে একটু ইচ্ছে করেনি আমার। ভিন্ন ভিন্ন দেশের খাদ্যাভ্যাসও ভিন্ন, আর ওনাদের কাছে কিন্তু এটা ভীষণ সুস্বাদু খাবার। এখানে প্রচুর প্রকারের ভাজা পোকা পাওয়া যাচ্ছিল, আর এই দোকানেই ছিল সবচেয়ে বেশি ভিড়। এখানে আমরা একটি মোমোর দোকান দেখতে পেয়েছিলাম, যেখানে মোমো এবং তার সঙ্গে ভেজিটেবল স্প্রিং রোল পাওয়া যাচ্ছিল। আর তার ঠিক পাশের দোকানেই পাওয়া যাচ্ছিল পাকা কাঁঠাল। কোনো রকম খাবারেরই যেন অভাব ছিল না।
How much?
Five Yeah, one.
Five baht. One stick five baht.
Yeah.
One stick.
One.
কত ফেরত দিল?
Ten baht.
Yeah. One ten baht.
Ten baht.
We bought this one for ten baht.
এটি যে কি ছিল কে জানে, আমরা খেয়েও বুঝতে পারিনি।
আমি কি বাড়ি যাব?
আজকে আমরা bangkok এর night market ঘুরতে এসেছিলাম, আর আমাদের night market ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আপনি অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনার কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ আসি, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।